শুরু করেন ভাই। ভাই আপনি বুমটা একটু লো, একটু লো।
ভাই আপনারা দেখা যাচ্ছে ভাই,
ভাই এদিকে আপনি ক্যামেরা বুঝতেছেন না, আপনি এই দেখে ফেলতেছেন, আপনি ওভারল্যাপ করতেছেন।
আপা শুরু করে দেন তাহলে ই হবে,
শুরু করে দেন, হ্যাঁ
আমি বলে
সাইলেন্ট হয়ে যাবে।
এটা হাতে নেন, হাতে নেন,
বোঝাতে পারবো না আমার যে কত খুশি লাগছে, আমি যে কতটুকু খুশি এবং আমি কতটুকু গর্বিত যে আমার মানে বাংলাদেশের ইতিহাস যতদিনের, এই আমি যেই দলের নমিনেশন ফর্ম কিনেছি সেই দলের বয়স ততদিনের, মানে আমি সেই দলের নমিনেশন কিনতে পেরেছি, নমিনেশন ফর্ম কিনতে পেরেছি, মানে এর থেকে খুশির অন্য কিছু আমার হতে পারে না। আমি যে কতটুকু খুশি, কতটুকু আনন্দিত, আমি এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
মনোনয়ন পাওয়ার ব্যাপারে আপনার কতটুকু আশাবাদী?
মনোনয়ন তো পাইনি।
পাওয়ার ব্যাপারে কতটা আশাবাদী?
আচ্ছা, মনোনয়ন পাওয়ার ব্যাপারে আশাবাদী হচ্ছে আমাদের আমাদের মাননীয়
মোবাইল ডাউন।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি নিজে একজন নারী এবং তিনি নারী নেতৃত্বকে অগ্রাধিকার দিচ্ছেন।
এই জনকণ্ঠ মোবাইল ডাউন।
আপনারা, আমি একটু আগেও বলেছি যে গতকাল যে মেট্রো রেল উদ্বোধন করলেন তিনি, আপনারা দেখবেন যে প্রথম যিনি চালিয়েছেন ট্রেনটা, মেট্রো রেলটা, সেটা সেটা কিন্তু মরিয়ম আফরিজ আফিজা
মরিয়ম আফিজা, আফিজা
আফিজা
চালিয়েছেন এবং তিনি একজন নারী। সো এটাতে বোঝা যায় যে, এবং তার বিভিন্ন স্পিচে আমাদের জননেত্রী শেখ হাসিনার বিভিন্ন স্পিচ শুনলে আপনারা বুঝতে পারবেন যে তিনি নারীর নেতৃত্বকে কতটুকু অগ্রাধিকার দেন। সেক্ষেত্রে আমি একজন নারী এবং আমার মনে হয় যে এই যে তার যে ডিজিটাল বাংলাদেশ তিনি গড়েছেন এবং সামনে যে ভিশন, যে স্মার্ট বাংলাদেশ গড়ার যে প্রত্যয় তার, তো আমার মনে হয় যে এই উন্নয়নগুলো থেকে আমি আমার চাঁপাইনবাবগঞ্জ দুইকে পিছিয়ে থাকতে দেখতে চাই না। আমি সেখানে নৌকা যেভাবে হোক, মানে আমি আমি ওকে বলছিলাম, আমার হাজব্যান্ডকে বলছিলাম যে মিনিমাম পঞ্চাশ হাজার ভোটে ব্যবধানে আমি জিতবো এবং এই আসনে নৌকাকে এনে দিব ইনশাল্লাহ। তো সে
আপনাদের ওই
লোকটা ক্যামেরার দিকে।
সেটার সেটা হচ্ছে যেহেতু আমি নারী এবং আমার মনে হয় যে তার কাছ থেকে যেভাবে হোক এই কাজ আদায় করে নেওয়াটা, আমার চাঁপাইনবাবগঞ্জ দুইয়ের উন্নয়ন কিভাবে করা যায় সেটার যে একটা মানে ইচ্ছা এবং তৃষ্ণা, সেটা আমার ভেতরে অনেক বেশি।
মাহি
জি জি
নির্বাচনের রোডম্যাপ তৈরি করছেন কিনা?
সেটা তো করছি, সেটা সেটা আমি আর আমার হাজব্যান্ড মিলে করছি এবং আজকের পর থেকে এটা আরো দৃঢ়ভাবে এটা নিয়ে কাজ করব।
চাঁপাইনবাবগঞ্জ দুয়ের যে তৃণমূলের যারা নেতাকর্মী তাদের আসলে কতটুকু সাপোর্ট পাবেন বলে আপনার মনে হয়?
প্রচন্ড সাপোর্ট। আমি নমিনেশন ফর্ম কেনার আগেই তাদের সাথে আমার প্রচন্ড পরিমাণে যোগাযোগ হচ্ছে, তারা অনেক রকমভাবে আমার সাথে যোগাযোগ করছেন, ফোন করছেন, তাদের সাথে আমার দেখা হচ্ছে। বিভিন্ন জায়গায় যখন আমি গণসংযোগে যাচ্ছিলাম তারা আমাকে সাপোর্ট করেছে এবং ওখানকার যারা নেতাকর্মীরা আছেন প্রচন্ড আন্তরিক তারা, এবং সবাই আমাকে খুব সাপোর্ট করছেন।
দলের সাধারণ সাথে আপনার কথা হয়েছে, দলের সাধারণ সম্পাদক আপনাকে মনোনয়ন ফর্ম দেওয়ার জন্য সুপারিশ করেছে, আসলে আপনার সাথে তার কি কথা হয়েছে এবং আপনি ফর্ম তুললে আসলে এই বিষয়ে যদি একটু বলেন।
আমি আমার ইচ্ছা পোষণ করেছি যে আমি কিনতে চাই, নমিনেশন ফর্মটা আমি কিনতে চাই এবং আমি কি কি কাজ করেছি আমি সেগুলো তাদেরকে বলেছি এবং তিনি বলেছিলেন যে আমি জেনে জানাচ্ছি। তারপরে তিনি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছেন এবং তিনি আমাকে বলেছেন যে আপনি নমিনেশন ফর্ম কেনেন।
আপনি যদি নমিনেশন পান এবং হচ্ছে যদি নির্বাচিত হন, তাহলে কি আপনি অভিনয় ছেড়ে দেবেন নাকি অভিনয় চালিয়ে যাবেন?
তার মানে মাননীয় প্রধানমন্ত্রী গ্রিন সিগন্যালে আপনি কিনেছেন।
না না না, আমি অভিনয়টা তো আমার বেস, আমার ইন্ডাস্ট্রি আমাকে আজকে মাহিয়া মাহি বানিয়েছেন এবং এই যে আপনারা সবাই এখানে আসছেন সেটা কিন্তু মাহিয়া মাহির জন্য আসছেন। এবং আমি আওয়ামী মানে এই যে আওয়ামী লীগের ফর্ম কিনেছি, এই দুটো কারণে আপনারা এসেছেন। সো আমার বেস আমি ছাড়বো না। আমার আর রাজনীতি তো মানুষের সেবা করা, সো আমি মানুষের সেবাও করব এবং আমি আমার সিনেমা এবং আমার ইন্ডাস্ট্রি আমি ছাড়বো না।
আপা কোনোভাবে যদি কোনোভাবে
যদি মনোনয়ন না পান সেক্ষেত্রে আপনি নির্বাচন করবেন কিনা?
না না না, মনোনয়ন না পেলে আমি আমার দলের যে মনোনয়ন পাবে, আমার এলাকা থেকে যেই পাবে, আমি তার হয়ে মাঠে কাজ করবো ইনশাল্লাহ।
আবার একটু যদি বলেন যে চাঁপাইনবাবগঞ্জ দুই ওই আসনটায় বিএনপির একজন সংসদ সদস্য ছিলেন, তারা ছেড়ে দেওয়ার পর সেখানে আমরা যতদূর জানি যে রাজনৈতিক যে প্রেক্ষাপট, বিএনপি একটা শক্ত অবস্থানে থাকে এবং তাদের একটা বড় ঘাঁটি ওই জায়গাটাকে বলা চলে। ওইখান থেকে মনোনয়ন নেওয়ার বিষয়ে যে স্পিরিটটা দরকার বা যে যে নিজের যে চেতনা থেকে উদ্বুদ্ধ হয়ে আসলে আলটিমেটলি বলছেন যে আপনি এসেছেন, সেইটা কতটুকু এবং কিভাবে ওভারকাম করবেন সেই জায়গার যে বাইরের যে অন্যান্য রাজনৈতিক দলের চাপটা,
চ্যালেঞ্জ আপনার সামনে যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো
আমাদের
চ্যালেঞ্জগুলো?
আসলে কিভাবে মোকাবেলা করবেন আপনি?
আমি আমি আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফলো করি এবং তিনি যে পরিমাণে সাহসী, তার ছিটে ফোটাও যদি আমি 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 ভেতরে লালন করি, তাহলে এইরকম কোনো শক্তি এবং যত যতই শক্ত অবস্থানে থাকুক না কেন আমি সেখান থেকে ওভারকাম করতে পারবো ইনশাল্লাহ।
না, ফর্মটা
এখানে রাজনীতির মাঠ মাঠের সাথে চলচ্চিত্রের চেয়ে রাজনীতির মাঠটাকে আপনি কেমন মনে করেন? এটা তো একটা আবার সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, এখানে দীর্ঘদিন টিকে থাকতে হচ্ছে, তৃণমূল থেকে রাজনীতি করে আসছি, তার পদ পদবি থাকতে হয়তো। তো সেই জায়গা থেকে আপনি কি ওই ফিল্মের যে জায়গাটা, এই জায়গাটা কি রাজনীতির জায়গার মতো মনে করেন নাকি একটু উঁচা নিচে থাকে?
সব জায়গায় সব সব জায়গাটাই আসলে কঠিন, সব জায়গায় কঠিন। ভালো কাজ করতে গেলে সব জায়গায় বাধা আসবে। এবং যখন চলচ্চিত্রে আমি যখন নতুন এসেছি সেখানেও সেই জার্নিটাও এত মানে মসৃণ ছিল না, তো সেখানেও আমার অনেক কষ্ট করে এই পর্যন্ত আসতে হয়েছে। এবং রাজনীতির মাঠে এখানে আমার মনে হয় যে আমার এলাকায় যারা রাজনীতি করেন, আওয়ামী লীগ করেন, তারা সবাই আসলে খুবই আন্তরিকতা সাথে কাজ করেন। সো আমার মনে হয় না সেই জায়গাটা আমার জন্য অনেক কঠিন হবে। সো তারা আমাকে অনেক হেল্প করবে ইনশাল্লাহ, আমার জন্য সহজ হবে।
মাহি মাহির নতুন বছর প্রত্যাশাকে
নতুন বছরের পরিকল্পনা কি?
রাকিব ভাইয়ের অব রাকিব ভাই না, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই ওর নাম রকিব, ও আমাকে শুধু বকে যে আমাকে খালি রাকিব রাকিব বলে কেন সবাই।
রকিব।
তো ওর অবদান তো অপর, মানে এটা আমি বলে প্রকাশ করতে পারবো না। আজকে এই যে নমিনেশন ফর্ম কেনা পর্যন্ত আজকের যে অবস্থানে আমি দাঁড়িয়ে আছি, এই পুরোটাই আসলে ওর অবদান। ও আমাকে অনেক ইনফ্লুয়েন্স করেছে যে তুমি অনেক বড় পরিসরে কাজ করতে পারবা যদি তুমি মানে এই এরকম কাজ করো, তুমি নমিনেশন ফর্ম কিনো, তুমি উপনির্বাচনে অংশগ্রহণ করো, তোমার এলাকার মানুষজনের জন্য তুমি যদি ছোটোখাটো, তুমি তো আগেই করতে, কিন্তু তুমি যদি রাজনীতির মাধ্যমে করো এভাবে, তাহলে তুমি তোমার এলাকার মানুষজনের জন্য অনেক হিউজ পরিমাণে কাজ করতে পারবে।
আচ্ছা, নতুন বছরের
পরিকল্পনা কি?
সেটা হচ্ছে যে আগামী বছরটা বলা হচ্ছে নির্বাচনী বছর, এবং সে বছরেই হচ্ছে তোমার নির্বাচনটা পড়ছে, এবং সেই সাথে হচ্ছে জাতীয় নির্বাচন খুব সন্নিকটে। তো এই যে যে খুব কম সময়ের মধ্যে আবারও হচ্ছে জার্নিতে নামতে হবে,
ভাই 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 আপনি বারবার
আবারও জার্নিতে নামতে হবে, সেই প্রিপারেশনটা আসলে কিভাবে?
আমার মুখে
আমার আমার প্রিপারেশন বলতে আমার তো প্রিপারেশন আছে, আগামী নির্বাচনের জন্য প্রিপারেশন থাকবে, কিন্তু আমার দুটো লক্ষ্য আছে। এক হচ্ছে আমার এলাকার জনগণের সেবা নিশ্চিত করা, তাদের অধিকার, তারা অনেক জায়গায় পিছিয়ে আছে, সেই অধিকারগুলো আমি নিশ্চিত করা। আর দুই, সারা বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী এত পরিমাণে উন্নয়ন করেছেন, সেই উন্নয়ন সম্পর্কে আমার এলাকার মানুষকে অবহিত করা। কারণ না জানলে মানে প্রচারে প্রসার। সো আমার এলাকায় আমি প্রচার করব যে কি মানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জন্য কতটুকু কি করেছেন, কত কিছু
শেষ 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 শেষ
যেটা হচ্ছে লাস্ট
নতুন বছরের পরিকল্পনা,
প্রত্যাশা, নতুন বছরের প্রত্যাশা
নতুন বছরের প্রত্যাশা তো এই যে ইনশাল্লাহ যদি নমিনেশন পাই ভাগ্যক্রমে, তাহলে তো মানে নির্বাচন নিয়ে বিশাল ব্যস্ত থাকবো। আর যদি নমিনেশন নাও পাই তবুও নির্বাচন নিয়ে ব্যস্ত থাকবো। সো এটা নিয়ে আসলে আগামী বছরের প্ল্যান আপাতত।
সিনেমা নিয়ে কি কোনো প্ল্যান নেই নতুন বছর?
না, সিনেমা নিয়ে আপাতত একটু গ্যাপে আছি আমি, আপনারা সবাই জানেন। সো এটা আমি একটু সময় নিব, এই বছরের শেষের দিকটাতে।
রাজনীতি রাজনীতি পরিবারের নতুন
মাঠে কাটালে মানে কিভাবে আপনি
না, পরিবারের নতুন অতিথি আসছে, এটা মিলিয়ে আসলে ব্যস্ততা।
না, আমার কাছে আমার কাছে দুটোই অনেক খুশির খবর, এবং আমার কাছে মনে হয় যে আমি অনেক, আমার বেবি অনেক আমার জন্য লাকি লাকি কারণ সে আসার আসবে এমন একটা সময়ে আমার আমার এই যে আমি নমিনেশন ফর্মটা কিনেছি, এটা আমার একটা অ্যাচিভমেন্ট। সো আমার কাছে মনে হয় যে আমি খুব দুটোই খুব সুন্দর করে ম্যানেজ করতে পারবো।
আমার সময়টা কি সাংঘর্ষিক হয়ে যাবে আপনার যে নির্বাচনী?
Thank you thank you thank you শেষ করেন, শেষ করেন।